নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম এবং জানাই জয়গুরু জয় মা সম্ভাষণ। ঠাকুরের কৃপায় আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই বিষয়টা নিয়ে আমার অনেকদিন ধরে নিজেরই অনেক কিছু জানার উৎসাহ এবং আগ্রহ ছিল। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ একটা জায়গায় লিখেছিলেন যে দ্বাপর যুগে তিনি ছিলেন উদ্ধব। এবার তখন আমার মনে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে উদ্ধব ছিলেন শ্রী শ্রী ঠাকুর মহারাজ, উদ্ধব কে? উদ্ধব হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের তৎকালীন সময় দ্বারকায় তখন তিনি ছিলেন দ্বারকাধীশ হিসাবে, এবং মথুরাতেও তিনি ভগবান শ্রীকৃষ্ণের সারথি রূপী ছিলেন বা এবং সঙ্গী ছিলেন খুব ভালো, এবং সেই সাথে তিনি ভগবান শ্রীকৃষ্ণের সাথে সান্দীপনী মুনির আশ্রমে একসাথে পড়াশোনাও করেছিলেন। তো সেই উদ্ধব ছিলেন নাকি আমাদের ঠাকুর। ঠাকুর নিজে এটা লিখে গেছেন এক জায়গায়, আমি পড়েছিলাম অনেক দিন আগে, কোথায় পড়েছিলাম সেটা এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আমরা জানি আমাদের ঠাকুর গুরু মহারাজ তিনি প্রেম সাধনায় সিদ্ধি লাভ করেছেন এবং প্রেম সাধনা অবধি পৌঁছানোর আগে যে স্টেপস গুলো তিনি পার করেছেন, সেই স্টেপস গুলো পার যখন তিনি করছিলেন তিনি ভাবছিলেন যে এটাই আলটিমেট, এর পরে আর কিছু নেই। কিন্তু তিনি লাস্টে গিয়ে বুঝতে পারলেন যে প্রেম সাধনা বা ভাব সাধনা ছাড়া কোনো সাধনারই কোনো পূর্ণতা নাই, সেটাই হচ্ছে আসল পূর্ণ সাধনা। তখন তিনি প্রেম সাধনাতে সিদ্ধ হলেন। উদ্ধবের জীবনেও ঘটেছিল প্রেমের এরকম এক অপূর্ব বিচ্ছুরণ শ্রী ভগবানের কৃপায়। সেইটা আজকে আপনাদের সাথে সেই গল্পটাই আজকে বলবো। ভগবান শ্রীকৃষ্ণ যখন তিনি মথুরায় ছিলেন, অনেক বছর হয়ে গেছে, আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছরেরও আগে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং খুব অল্প বয়সেই তিনি কংসকে বধ করবার জন্য বৃন্দাবন থেকে মথুরায় গেছিলেন এবং বৃন্দাবন থেকে মথুরায় যাওয়ার পর তিনি আর কোনোদিন বৃন্দাবনে ফিরে আসেননি। তিনি মথুরা এবং সেখান থেকে পরবর্তী দ্বারকায় শিফট করেন। তো বৃন্দাবনবাসীরা সব সময় ভগবানের বিরহে অত্যন্ত কাতর ছিল, তার প্রেম বিরহে, এবং সেই কাতরতা ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় বসে নিজের অন্তরে উপলব্ধি করতেন এবং সবসময় বৃন্দাবনবাসীদের স্মৃতিচারণ করতেন, গোপ গোপিনীগণের স্মৃতিচারণ করতেন, শ্রীমতী রাধিকার তিনি স্মৃতিচারণ করতেন এবং খুবই বিলাপ করতেন, অশ্রু বিসর্জন করতেন। তো উদ্ধব একদিন এসে তাকে বলেন যে ভগবান, আপনি তো সর্বজ্ঞ, আপনি তো সর্বনিয়ন্তা, আপনি তো সর্বত্র বিদ্যমান, আপনি তো সর্বজ্ঞানী, সর্বব্যাপী, অনন্ত সত্তা আপনি। আপনি এরকম গোপ গোপিনীগণের দুঃখে, বৃন্দাবনবাসীর দুঃখে এরকম কান্নাকাটি কেন করেন সবসময়? এটা কিন্তু আপনাকে একদমই শোভা দেয় না। তখন ভগবান উদ্ধবকে বলেন যে উদ্ধব, তুমি এই ব্যাপারটা ঠিক বুঝবে না, তোমাকে বোঝানো সম্ভব নয়। উদ্ধব তখন বলে যে আমি দেবগুরু বৃহস্পতির শিষ্য, আমি একজন ব্রহ্মজ্ঞ, আমি ব্রহ্ম দর্শন সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত, একজন ব্রহ্মজ্ঞানী আমি, আমি বুঝবো না। তখন বলছে এই প্রেমের স্বরূপ তুমি বুঝবে না উদ্ধব, কারণ তুমি হচ্ছ সেই লাড্ডুর মতন যার মধ্যে কোনো মিষ্টি নেই।
কিন্তু বাইরের খোলসটা খুব সুন্দর। উদ্ধব এই কথাটাতে একটু অপমানিত বোধ করে বলে যে হ্যাঁ, আপনি এরকম বলছেন আমাকে ভগবান, আমি চাইলে এক্ষুনি গিয়ে আমার জ্ঞানের দ্বারা বৃন্দাবন বাসীদের মনকে ঘুরিয়ে দিতে পারি, কোনো ব্যাপারই না। বৃন্দাবনে যাবো, তাদেরকে আমি এমন ভাবে বোঝাবো, এমন কিছু তত্ত্ব জ্ঞান তাদেরকে আমি দেবো, দেখবেন যে তারা আপনাকে স্মরণ আর করবে না, আপনাকে ভুলে যাবে। তখন ভগবান বলছে সত্যি উদ্ধব তুমি এটা করতে পারবে? বলছে আপনি যা কান্নাকাটি শুরু করেছেন ভগবান, আপনার জন্য তো করতেই হবে, না হলে তো মানে আপনি তো কান্না থামাবেন না। তখন ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেন যে ঠিক আছে উদ্ধব, তাহলে তুমি বৃন্দাবনে যাও, গিয়ে সেখানকার গোপ গোপিনীগণ অর্থাৎ শ্রীমতী রাধারানীকে তোমার যে যে পরম দিব্য জ্ঞান, ব্রহ্ম জ্ঞানের কথা তুমি তাদেরকে শোনাও, তত্ত্ব জ্ঞান প্রদান করো। দেখো তারা যদি আমাকে ভুলে যায় তাহলে আমাকে আর অশ্রু বিসর্জন করতে হয় না, কারণ তারা যদি আমাকে ভুলে যেতে পারে তাহলে আমার মনের কষ্টটাও অনেকটাই কমে যাবে, কারণ সেই তাদের যে কষ্ট, তাদের যে বেদনা, তাদের যে আকুতি, সেটা আমার কাছে সবসময় এসে পৌঁছায় বলেই আমি তাদের চিন্তা করি সবসময়, তাদের স্মরণ করি সবসময় এবং অশ্রু বিসর্জন করি। উদ্ধব বললেন ভগবান আমি যাচ্ছি, আপনি নিশ্চিত থাকুন, আমি যাবো আর একদম ওদেরকে কনভিন্স করে বুঝিয়ে বুঝিয়ে দিয়ে আমি ব্যাক করে চলে আসবো। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বললেন যে ঠিক আছে তাহলে যাও তুমি। উদ্ধব রথ নিয়ে সেই মতন রওনা হয়ে গেল বৃন্দাবনের উদ্দেশ্যে। এদিকে বৃন্দাবনের অবস্থাটা এবার জানি কিরকম। বৃন্দাবনে তো বহু বহু বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ চলে গেছেন। বৃন্দাবনবাসীরা ভগবান শ্রীকৃষ্ণের বিরহে অতিশয় কাতর। ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় যাওয়ার আগে বলে গেছিলেন তিনি দুদিনের মধ্যেই ফিরে আসবেন। বৃন্দাবনবাসীদের কাছে তিনি হচ্ছেন প্রাণের লালা। বৃন্দাবনবাসীরা মনে করতেন লালা একটি ইম্পর্টেন্ট কাজে গেছে, দুদিনের মধ্যে ঠিক ফিরে আসবে। দুদিন দুদিন করতে করতে বছরের পর বছর চলে গেছে, তারা প্রতিনিয়ত ভগবানের অপেক্ষা করে যাচ্ছে, কিন্তু ভগবান আর ফেরেন না। ভগবান যে রথ করে আহ বৃন্দাবন থেকে মথুরায় গেছিলেন, উদ্ধব মহারাজও সেই রথে করেই বৃন্দাবনে আসছিলেন। ব্রজবাসীগণ দূর থেকে যখন উদ্ধবের যে উদ্ধব যে রথে করে আসছেন সেটা যখন দেখতে পেলেন, লোক মুখে ছড়িয়ে গেল যে ভগবান ফিরছেন। ব্রজবাসীগণ ব্যাকুল হয়ে আনন্দে বলছেন এই তো আমাদের লালা ফিরে এসেছে, আমাদের লালার আমাদের এতদিন পরে মনে পড়েছে। আবার কোনো কোনো তার পরিচিত বলছে হ্যাঁ এতদিন পরে ফিরছে, ওর সাথে কথাই বলবো না। তখন আবার তাকে আরেকজন বোঝাচ্ছে চল আজকে কথা বলে নে, দু চার দিন পরে আবার রাগ দেখাস লালা, লালার উপর, লালা ফাইনালি ফিরছে, ঠাকুরজি ফাইনালি ফিরছেন বৃন্দাবনে, শিগগিরই সবাই চলো তাকে welcome করতে। সমস্ত ব্রজবাসী যে যে অবস্থায় ছিল দৌড়াতে দৌড়াতে পৌঁছালো সেই রথের সামনে, যে রথে করে উদ্ধব আসছে। সেই রথটা কভার করা ছিল, তার ভেতরে উদ্ধবজি বসেছিলেন। তারা ভেবেছেন মনে হয় যে ভগবান শ্রীকৃষ্ণই আছেন। কিছুক্ষণ পরে যখন উদ্ধবজি বেরিয়ে এসছেন, কেউ উদ্ধবের দিকে তাকাচ্ছে না। সবাই বলছে যে আরে তুমি কে ভাই, তুমি সরো, আমাদের লালা কোথায়, লালাকে বের করে আনো। উদ্ধব বলছে লালা তো আসেনি। কেউ প্রথমে বিশ্বাসই করতে চাইছে না ব্রজবাসী বলছে না না আমাদের লালা এসছে। ব্রজবাসী বলছে এই তো আমি তো বুঝতে পারছি ও এসছে, তো এই রথে করেই গেছিল, এসছে, ওকে ওকে বেরোতে বল, ওকে দেখতে চাই। তখন উদ্ধব অনেক কষ্ট তাদেরকে বুঝিয়ে মানে বোঝাতে সক্ষম হয় যে আমি একা এসেছি, আপনাদেরকে আমি কিছু কথা বলতে এসেছি, আমি মাতা যশোদা এবং নন্দ বাবাকেও কিছু কথা বলতে এসেছি, আমি লালার হয়ে এসেছি, কিন্তু লালা আপনাদের লালা আসেনি। সবাই অত্যন্ত দুঃখী হয়ে যায়, সবার চোখে জল। উদ্ধব সেটা দেখে একটু অবাক হয়ে যায় যে সামান্য লালা আসেনি সেটা শুনেই এতটা দুঃখ, চোখ ভর্তি জল, প্রত্যেকে বিলাপ করছে। তখন ভগবান শ্রীকৃষ্ণের অনেকগুলো বন্ধু ছিল, শ্রীদাম, সুদাম, তানসুখা, মনসুখা। তো উদ্ধব তখন মনসুখাকে প্রশ্ন করেন যে মনসুখা, আমি মা যশোদার বাড়িতে কি করে যাব? তখন মনসুখা বলছেন যে পাশ দিয়ে একটা নদী বয়ে গেছে, ওই নদী বরাবর হেঁটে চলে যাও, ওই নদী যেখানে শেষ হয়েছে সেখানেই যশোদা মায়ের বাড়ি। উদ্ধব তখন প্রশ্ন করলেন অবাক হয়ে যে নদীর উৎসস্থল মা যশোদার গৃহ, এটা কি করে সম্ভব? তখন হচ্ছে মনসুখা বলছে, লালা কত বছর হলো চলে গেছে এখান থেকে, লালা কি জানে প্রত্যেক দিন কয়েক হাজার গোপী এবং মাতা যশোদা সেখানে অশ্রুজল অনবরত তার জন্য বিসর্জন করেই যাচ্ছে করেই যাচ্ছে। সেই অশ্রুজল বিসর্জন হতে হতে একটা গোটা নদী তৈরি হয়ে গেছে সেখানে। ভাবুন মানে প্রেমের কি অভিব্যক্তি যে অশ্রু জল অশ্রু বাড়ি এত পরিমাণে গোপীগণ, শত গোপীগণের বর্ষণে সেটা নদী হয়ে গেছে। উদ্ধব সেটা শুনে অবাক। যাই হোক, উদ্ধব সেই মতন পৌঁছালেন মা যশোদার বাড়ির কাছে। তিনি যখন বাড়িতে ঢুকলেন, দেখলেন একজন বয়স্ক মহিলা, তিনি বসে কাজ করছেন গৃহস্থালী। তিনি গিয়ে জিজ্ঞাসা করলেন, মা যশোদা আছেন? তখন মা যশোদা উঠে দাঁড়িয়ে বললেন, আমি যশোদা। এবার তখন মা যশোদাকে উদ্ধব প্রশ্ন করলেন, মা আমি আপনার ছেলে ভগবান, তিনি তার সন্তানকে কানাইয়া বলতেন, যে আপনি কানাইয়ার তরফ থেকে আপনার সাথে দেখা করতে এসেছি। তখন মা যশোদা বললেন, কানাইয়ার তরফ থেকে এসেছে আমার সাথে দেখা করতে? এই তো কানাইয়া তো এই তো পাশেই তো পালকিতে সে শুয়ে খেলছে, এই তো একটু পরেই উঠে ও মুখ ধোবে। এবার উদ্ধব এই কথা শুনে অবাক হয়ে যায়। পাশে রাখা ছোট্ট একটা পালঙ্ক টাইপের, মানে দোলনা টাইপের বড়, সেটার দিকে তাকিয়ে উদ্ধব দেখে, যেটাকে হিন্দিতে পালনি বলে, আহ সেটার দিকে তাকিয়ে উদ্ধব দেখে যে কেউ নেই সেখানে। মা যশোদা কাকে ইঙ্গিত করে কথা বলছেন? তখন তিনি বললেন, মা ওই দোলনায় তো কেউ নেই, আপনি কাকে ইঙ্গিত করে কথা বলছেন? আপনার লালা তো এখানে নেই, আপনার লালা তো অনেক বছর আগেই মথুরায় চলে গেছে, অনেক বছর হয়ে গেছে। তখন যশোদার সম্বিত ফেরে। যশোদা তখন মনে মনে ভাবছেন, সত্যি তো লালা তো আর নেই, লালা তো আর আমাকে মা বলে ডাকে না। এই ভেবে আবার তিনি অশ্রু বিসর্জন শুরু করেন। উদ্ধব অবাক যে আজও তার মা সযত্নে তাকে পালন করছেন, তার স্মৃতিকে পালন করছেন তার অন্তরে, একটু বিরহে তারা এত কাতর। তখন তিনি বলেন যে মা, আপনাদেরকে আমি কিছু কথা বোঝাতে এসেছি, লালার তরফ থেকে আমি এসেছি। তখন মা যশোদা বলেন যে আগে শ্রীমতীর সাথে দেখা করো। তখন উদ্ধব সেই গোপিনীগণ এবং শ্রীমতী যেখানে এক জায়গায় ছিলেন সেখানে উদ্ধব যান তাদেরকে বোঝাতে যে তোমরা বিলাপ করো না, তোমরা আসল তত্ত্বটাকে বোঝো। যখন সেখানে গিয়ে পৌঁছান তখন শ্রীমতী এবং গোপীগণ উদ্ধবকে প্রেম বোঝাতে শুরু করেন যে তুমি কি বুঝবে উদ্ধব প্রেমের কি বেদনা। এই বলে ললিতা, বিশাখা এবং শ্রীমতী রাধারানী, তিনি ভগবান শ্রীকৃষ্ণের আত্মা তাকে বলা হয়, তিনি উদ্ধবকে প্রেম বোঝাতে শুরু করেন।
এবং উদ্ধব মন্ত্রমুগ্ধের মতন সেখানে আটকে যায়। এইভাবে ছয় মাস কেটে যায় উদ্ধবের বৃন্দাবনে। উদ্ধব বৃন্দাবনে চারিদিকে ভগবান শ্রীকৃষ্ণের নাম, তার সব জায়গায় তার চিন্তন হচ্ছে, তার প্রতি ভালোবাসা, গোপীগণের প্রেম, এই দেখে উদ্ধবের মাতোয়ারা অবস্থা। তিনি প্রেমে মাতোয়ারা হয়ে গেছেন। তিনি মূল ভাব বা মূল প্রেমকে শিক্ষা করতে পেরেছেন এবং সেই প্রেম বা ভাবে মাতোয়ারা হয়ে তার জ্ঞান বুদ্ধি তত্ত্বজ্ঞান বহু আগে লোপ পেয়ে গেছে। ছ মাস পরে উদ্ধব যখন আবার মথুরায় ফিরছেন বৃন্দাবন থেকে, এবং ফিরে যখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে গেলেন, তখন উদ্ধবের সারা মুখ ভর্তি দাড়ি, চোখ লাল, পাগল পাগল অবস্থা, চুল উস্কো খুস্কো। ভগবান শ্রীকৃষ্ণ তখন উদ্ধবকে দেখে বললেন, এ কি উদ্ধব, এ কি অবস্থা তোমার, এ কি হয়েছে? তখন উদ্ধব একটাই কথা বলছেন, ভগবান আপনি চলুন বৃন্দাবনে, বৃন্দাবনে আপনি ছাড়া কিচ্ছু নেই মাধব, আপনি বৃন্দাবনে নেই বলে গোপিনী গণের আজকে এই দশা। সব তিনি ব্যক্ত করলেন যে এই হেন প্রেম আমি জীবনে দেখিনি, এই প্রেম হতে পারে, এটা অপ্রাকৃত, এই প্রেমের আস্বাদন তো আমি আমার কোনো পুঁথি, কোনো শাস্ত্রে, কোনো বেদ বেদান্তে আমি দেখিনি। এই প্রেম, এই শাশ্বত প্রেমকে ছেড়ে আপনি কেন মথুরায় আছেন? আপনি চলুন বৃন্দাবনে, আপনার তো বৃন্দাবনেই যাওয়া উচিত। আপনি কেন এসেছেন, কেন ত্যাগ করেছেন বৃন্দাবন? বৃন্দাবন ত্যাগ করা তো আপনার উচিত হয়নি, আপনি ফিরে চলুন প্রভু বৃন্দাবনে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, উদ্ধব আমার সাথে এসো। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ তার ঘরের একটা জানলা খুললেন, বললেন যে উদ্ধব এই জানলা দিয়ে দেখো। জানলা দিয়ে যেই উদ্ধব বাইরে তাকালেন, তিনি দেখলেন সেই বৃন্দাবন জানলার বাইরে যেখানে গোপ গোপিনীগণ, মা যশোদা, নন্দ বাবা, শ্রীমতী রাধিকা সবাই বিরাজ করছে। সেই দেখে উদ্ধব অবাক হয়ে গেলেন। উদ্ধব বললেন, এ কি প্রভু, এ কি দেখাচ্ছেন, এ কি দৃশ্য? বৃন্দাবন এখান থেকে প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার দূর, কি করে এখানে সম্ভব? তখন ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বললেন, বৃন্দাবনং পরিত্যাজ্য পাদমেকম ন গচ্ছতি, অর্থাৎ হে উদ্ধব, বৃন্দাবনকে পরিত্যাগ করে আমি এক পাও কখনো বাইরে রাখি না। তার মানে ভগবানের যে মূল ভাব, মূল স্বরূপ, সেটা আজও বৃন্দাবনে। তিনি পরবর্তীতে যে মথুরায় গেছেন, দ্বারকায় গেছেন, যা কুরুক্ষেত্রে গিয়ে যে তিনি যুদ্ধ করেছেন, সেটা ভগবান বিভিন্ন বিভিন্ন তার রূপে গেছেন। কিন্তু তার যে মূল প্রেম, প্রেমময় যে তার রূপ বা স্বরূপ, সেই স্বরূপ আজও বৃন্দাবনে বর্তমান। তিনি বৃন্দাবন পরিত্যাগ করে এক পাও বাইরে রাখেন না। এবং উদ্ধব তখন দেখলেন তার পেছনে সমস্ত ভগবান শ্রীকৃষ্ণ আবার তাকে দর্শন দিলেন। তিনি দেখলেন তার পেছনে সমস্ত গোপিনীগণ, নন্দ বাবা, যশোদা, সবাই, মা যশোদা সবাই রয়েছেন দাঁড়িয়ে। এই দৃশ্য দেখে উদ্ধব প্রেম ভাবে মূর্ছিত হয়ে পড়লেন। আবার ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তার আবার যখন পুনরায় সংজ্ঞা ফিরল, তখন ভগবান বললেন যে আমি তাদের মধ্যেই আছি আর তারাও আমার মধ্যেই আছে, কিন্তু ওই যে প্রেম যা তুমি আস্বাদন করে আসলে, ওই প্রেম হচ্ছে দিব্য প্রেম। ওই দিব্য প্রেমকে মর্তলোকে বিলানোর জন্যই তো এই লীলা আমার। সেই দিব্য প্রেম তো সাধারণ প্রেম নয়। তখন উদ্ধব তার পায়ে জড়িয়ে ধরে অনেক অশ্রু বিসর্জন করলেন। শ্রী শ্রী ঠাকুরের জীবনেও কিন্তু এরকমই হয়েছিল। যখন মা অন্নপূর্ণার দর্শন তিনি পেলেন কাশীতে, মা অন্নপূর্ণা ঠাকুরকে দর্শন দিয়ে বলেছিলেন যে তোমার এখনো অবর ব্রহ্মের লীলা রহস্য তোমার দেখা হয়নি। তারপর শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ যখন প্রেম সাধনায় সিদ্ধি লাভ করলেন, তখন তিনি প্রত্যেকটি বস্তুর মধ্যে ভগবানকে দেখতেন। তার জগন্ময়ী মাতা সুধাংশুবালা দর্শন তিনি পেতেন। তিনি এরকম উদ্ধবের মতনই এরকম পাগল বিহল হয়ে গেছিলেন। উদ্ধবও কিন্তু ব্রহ্মজ্ঞানী ছিল, ব্রহ্মের সমস্ত জ্ঞান তার ছিল। তিনি দেবগুরু বৃহস্পতির শিষ্য ছিলেন, তার কাছে তিনি পড়াশোনা শিখেছেন।
কিন্তু তা সত্ত্বেও প্রেমের সামনে সবকিছু ফিকে হয়ে গেছিল। তাই শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজও পরবর্তীতে সবাইকে ঘোষণা করেছেন যে সহজ প্রেম বা সহজ ভালোবাসার দ্বারাই আমাকে পাওয়া যায়, সে আন্তরিক প্রেম বা আন্তরিক স্বরূপ। তিনি ঠাকুর মহারাজ যেটা প্রেম সাধনার দ্বারা লাভ করেছিলেন সেটাই তিনি আমাদের মধ্যে বিলাতে এসেছিলেন। আমরা যদি সেই প্রেম ভাবটাকে ধারণ করতে পারি আমাদের হৃদয়ে, তাহলেই কিন্তু আমরা প্রকৃতভাবে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজকে আমাদের মধ্যে ধারণ করতে পারবো। যেমন তিনি পূর্ব জন্মে তার মধ্যে একটা জ্ঞানের অহংকার ছিল, এই জন্মেও কিন্তু তিনি ভেবেছিলেন যে তিনি পরব্রহ্মকে জেনে গেছেন, আর কি জানার বাকি আছে। কিন্তু ভগবানের প্রেম ভাব, সেই মধুর লীলা রহস্য বুঝতে তার অনেক বাকি ছিল। সেটা পরবর্তীতে ভগবান তাকে বুঝিয়েছিলেন, যেরূপ ভগবান উদ্ধব জন্মে তাকে বুঝিয়েছিলেন যে প্রেমের প্রকৃত স্বরূপ কি। তাই শ্রী শ্রী ঠাকুর মহারাজের কাছে আমাদের ঐকান্তিক প্রার্থনা সবসময় এটাই হওয়া উচিত, যাতে তিনি আমাদেরকে কৃপা করে সেই নিকুঞ্জ প্রেমের আস্বাদন যাতে তিনি আমাদের করান, সেই ভাবের আস্বাদন তিনি যাতে আমাদের করান। ভগবানের প্রেমের চরম পরাকাষ্ঠা হচ্ছে সেই বিরহ, সেই বিরহ যাতে তিনি আমাদেরকে প্রদান করেন, যাতে সেই বিরহে কাতর হয়ে, আকুল হয়ে, ব্যাকুল হয়ে আমরা তাকে লাভ করতে পারি। আমাদের সবসময় শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের কাছে এটাই সবসময় প্রার্থনা হওয়া উচিত যে হে গুরুদেব, তুমি আমাদেরকে কৃপা করো, সেই প্রেম রস তুমি আমাদেরকে প্রদান করো। কারণ সেই প্রেম ভক্তি বা প্রেম ভাব, সেই প্রেম ভিন্ন কোনোভাবেই কিন্তু ঈশ্বরকে পাওয়া সম্ভব নয়। তাই আলটিমেটলি ঠাকুরও কিন্তু জগন্ময়ী মাকে সেই প্রেম সাধনার দ্বারা সিদ্ধ হয়েই লাভ করেছিলেন। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। আশা করি আজকের ভিডিও, আজকের আলোচনা আপনাদের সকলের ভালো লাগবে। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিগম সুধামৃত চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে পরবর্তীতে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সম্পর্কিত এরকম আরো ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন যেন আপনারা সবার আগে পান। তো শ্রী শ্রী ঠাকুর মহারাজ এবং জগন্ময়ী মাতা মা সুধাংশুবালা মায়ের রাতুল চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা প্রার্থনা করে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরের কাছে প্রার্থনা করবো যে সেই দিব্য প্রেম ভাব যেন আপনারা সকলে প্রাপ্ত হন। জয় গুরু, জয় মা।